হলদিয়ার দেভোগ মোরামে বেসরকারি মোবাইল কোম্পানির টাওয়ারে আগুন। দমকলের একটি ইঞ্জিন চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার দুপুর 12টা নাগাদ একটি বেসরকারি মোবাইল কোম্পানির টাওয়ারে আগুন লাগে। ঘটনাস্থলে পৌঁছায় ভবানীপুর থানার পুলিশ ও দমকল বাহিনী। তার কিছু সময় পরে বহু মানুষের ভিড় হয়, কারণ পাশেই ইন্ডাস্ট্রি রয়েছে। ভেবেছিল কোনো ইন্ডাস্ট্রিতে আগুন লেগেছে, কিন্তু জানা যায় যে একটা বেসরকারি মোবাইল টাওয়ারে আগুন লাগে। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা যায়। কী কারণে আগুন লেগেছে সে বিষয়ে খতিয়ে দেখছে পুলিশ।
এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর হয়নি। আর তুমি জইল কিনা সবঙ্গে এটা হচ্ছে কিছু নেই, লোহাগুলো এই যে লোহার এক অ্যাঙ্গেল এটা বলে বেড দিয়ে শুধু বলে।
Smart News Bangla.
Smart News Bangla.